যে বাচ্চাগুলো আসলে আক্রান্ত হয়েছে তাদের স্কুল ব্যাগ দেখেন, দেখেন কি সুন্দর ছবি আঁকতো তারা। এই দেখেন কোমলমতি শিশু, একেবারে কোমলমতি শিশু, যাদের আসলে দুষ্টুমি করার কথা ছিল, খেলার কথা ছিল, ক্লাস শেষে বাড়ি ফেরার কথা ছিল, বাবা মা সহ ঘোরার কথা ছিল, কত প্ল্যান পরিকল্পনা, কিন্তু কিছুই হলো না, বাচ্চাগুলো শেষ। বা আপনি কি দেখেছেন সংক্ষেপে যদি বলেন?
যতজন ছিল সবাইকে অ্যাম্বুলেন্সে করে তিনটা হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কোথায় কোথায়?
মনসুর আলীতে আর ঢাকা ঢাকা হসপিটাল আর সিনসিন হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের ইউনিট আছে, পুলিশ আছে, আর্মি আছে, সবাই আছে।
আর গার্জিয়ানরা যাদের বাচ্চাকে পাচ্ছে না, মিসিং, মানে তারা কোথায় যোগাযোগ করছে?
গার্জিয়ানদের জানায় দেওয়া হবে। সবাইকে আপাতত নিয়ে যাওয়া হচ্ছে, রেস্কিউ করা হয়েছে, কেউ নাই, সব ফাঁকা।
আর হেলিকপ্টারে কেন এসেছিল?
হেলিকপ্টার রেস্কিউর জন্যই আসছে। We are here to help, everyone is here for help. এখনো জানা যাচ্ছে না, এটা আমরা দিন শেষে জানতে পারবো।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার নামটা পরিচয় দিন।
ইরিনা।
আচ্ছা,
আপু, এই যে দেখলাম যে অনেকগুলো ব্যাগ এখানে আসলে
এগুলো কি বাচ্চাগুলোর ব্যাগ?
জি, বাচ্চাদের ব্যাগ, স্টুডেন্টদের ব্যাগ, আমাদের ভাই বোনের ব্যাগ।
এই জিনিসটা তো আসলে খুব আপনারা খুব ট্রমাটাইজ, আমরা বুঝতে পারছি। আসলে এক ছোট ভাই হিসেবে কত ছোট ভাই আসলে এখানে আক্রান্ত হয়েছে, আপনার কাছে আসলে ছোট্ট লাইনে যদি বলেন কেমন, মানে কি অবস্থা আপনার মনের পরিস্থিতি,
সবাইকে বাঁচানোর চেষ্টা করছি, ওরা আমারই ভাই বোন, আমারই কলেজের ভাই বোন।
ভিতরে কি অবস্থা দেখেছিলেন?
সবাই, কিছু মানুষকে বাঁচানো যায় না, কিছু মানুষকে আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি বাঁচিয়ে দেওয়া। Thank you.
ধন্যবাদ আপু, ধন্যবাদ, ধন্যবাদ। জি, আমরা কথা বলছিলাম এই যে কোমলমতি বাচ্চাদের ব্যাগগুলো আসলে এখানেই রাখা হয়েছে। অনেকে আসলে কি অবস্থা, তাদের ভাগ্যে কি হয়েছে সেই বাচ্চাদের ভাগ্যে আমরা কিন্তু জানি না। প্রচুর মানুষ এখানে এসেছে, বিএনসিসি থেকে শুরু করে ক্যাডেট কোরের বাচ্চাগুলো এসেছে। আপনার কি কেউ ছিল এখানে? কেউ ছিল? আপনি কি?
আমার মেয়ে আছে, কিন্তু ওরা সেফ আছে।
জি, ওরা কোন কোন ভবনে ছিল?
ওদের পরীক্ষা চলছিল, ওরা ক্লাস থেকে বেরিয়ে এই বাস্কেটবল।
এই যে যারা যারা মারা গেছে বা আহত হয়েছে গুরুতর অবস্থায়, এই বাচ্চাগুলো তো আসলে আমাদেরও সন্তান। তো আসলে আপনার মনের অবস্থাটা কি? এখানে কেন বসে আছেন? আপনার তো সেফ আছে, তবুও কেন বসে আছেন?
আমার বাচ্চারাও এখানে আছে, ছেলে স্কাউটের হয়ে কাজ করছে, মেয়ে গার্ল গাইডের হয়ে কাজ করছে।
আপনার সন্তান কাজ করছে? আচ্ছা
আর সবকিছু মিলে আসলে আমার নিজেরও মনটা খারাপ যে বাচ্চাদের জন্য।
আচ্ছা,
কিছু বাচ্চা তো আমি দেখেওছি রাস্তায় যে ইনজুর্ড অবস্থায় যাচ্ছে, হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
ঘটনার শুরু থেকে কি ছিলেন না খবর পেয়ে এসেছেন?
খবর পেয়ে মেয়ে আমাকে ফোনে জানিয়েছে যে আমি ১৩ নম্বর সেক্টরে থাকি, ওখান থেকে আসতে আমার যেটুকু সময় লেগেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রচুর মানুষ কিন্তু এখানে আছে। ঠিক এদিকটা আসলে অ্যাম্বুলেন্স আসছে এবং একে একে করে তুলে দেওয়া হচ্ছে, যাই পাচ্ছে। এদিকে তিন বাহিনী আসলে কাজ করছে, আমরা যতটুকু লক্ষ্য করছি। দেখেন অ্যাম্বুলেন্সের সারি সারি অবস্থা, প্রচুর অ্যাম্বুলেন্স কিন্তু এখানে আছে। শুধু এখন প্রয়োজন রক্তের প্রয়োজন। তোমার নামটা বলে পরিচয় দিও।
আসসালামু আলাইকুম। আমার নাম হৃদয়, আমি মাইলস্টোন কলেজের এইচএসসি ক্যান্ডিডেট।
জি, আচ্ছা,
আমাদের মাইলস্টোনে অনেক বাচ্চা ভাইয়েরা, ছোট ভাইয়েরা মারা গেছে, আর অনেকে অসুস্থ আছে, এই হসপিটালে প্রচুর ব্লাড দরকার। আপনারা যারা সাহায্য করবেন, আপনি
ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে
কোথায় উল্লেখ করে বলে দাও।
bangladesh মেডিকেল, Uttara র bangladesh মেডিকেল আছে, আরও অনেক মেডিকেল আছে, এই সব মানে মনসুর আলী, এগুলোতেই ব্লাড দরকার।
মনসুর আলী, মনসুর আলী
আপনারা যারা দিবেন তারা দ্রুত একটু সাহায্য করেন।
প্রত্যেকটা ব্রান না, আমরা ভিতরে যেতে পারি না, আমরা বাইরে এখান পর্যন্ত আছি।
তোমরা কি ভিতরে গিয়েছিলে ভাইয়া? আচ্ছা, কতটুকু আপডেট আছে তোমাদের কাছে? তোমরা তো মনে হচ্ছে যে একটু গার্ড মানে, আচ্ছা তোমরা একটু দোয়া চাও সবার কাছে আর কি বাচ্চাগুলোর জন্য।
না না, এখন আসলে বলা যাচ্ছে না, এটা এখন বলা যাবে না। না না, আমরা আসলে ছোট বাচ্চাদেরকে দেখলাম না, দোয়া তো অবশ্যই সবার কাছে চাইবো, যেহেতু আমাদের কলেজেরই ছোট ভাই, আমরা ইন্টার ক্যান্ডিডেট সবাই।
আর এটা কি নতুন করে ভাবতে হবে কিনা যে এই উপর দিয়ে কিন্তু প্রচুর ফ্লাই হয়, তো এখন এইটা দুর্ঘটনা ঘটলো, এরপরে আসলে কিভাবে অ্যাওয়ারনেস তৈরি করা যায়?
এটা আসলে পুরো Uttara তে আপনার মাইলস্টোন, এমনকি ক্লাস টাইম অনেক মানে সমস্যা হয় এটা, এমনকি এটা কিছু করার নাই। বিমানবন্দর যেহেতু আমাদের পাশে, একটা কলেজের জন্য বা একটা এলাকার জন্য একটা বিমানবন্দর তো চেঞ্জ করা সম্ভব না। বাট এখানে দেখা যাক কি হয়েছে, আমরা এখন জানি না কেন এটা এভাবে ক্রাশ করলো, এটা তো আমরা আসলে জানি না।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমরা আসলে শুনছিলাম মাইলস্টোনের শিক্ষার্থীদের কাছ থেকে যে তারা জানাচ্ছিলেন যে প্রচুর রক্তের প্রয়োজন। যারাই আসলে ভিডিওগুলো দেখছেন বা সংবাদগুলো দেখছেন তারা আসলে রক্ত দিতে হাজির হয়ে যান সেই নির্দিষ্ট হাসপাতালগুলোতে, কারণ এখানে প্রচুর মানুষ, গার্জিয়ানগুলোর চেহারার দিকে তাকানো যাচ্ছে না, খুবই আতঙ্কিত, কিছু আসলে বলার নাই, কেউ আসলে কথা বলতে পারছে না তাদের আদরের বাচ্চার এই অবস্থা দেখে। আসলে আমরাও সংবাদকর্মীরা অনেক আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। যতটুকু একটা আসার সময় ছবিগুলো দেখেছি, খুব নেওয়ার মতো না, আসলে চোখ দিয়ে দেখার মতো না সেই ছবিগুলো। ছোট ছোট কোমলমতি বাচ্চা, কতটুকুই বা শরীর, জেট পেট্রোল সবকিছু গ্রাস করে ফেললো, পুরো ক্লাসরুমে ছেয়ে গেছে ধোঁয়ায়।